হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি ধাবা স্টাইলে Chicken Curry বানাবো, একদম টেস্টটা ধাবার মতন হবে। চলুন দেখাই কিভাবে আমি বানাচ্ছি। এখানে আমি এক কিলো চিকেন নিচ্ছি, আদা রসুনের পেস্ট এক চামচ, হলুদ আধা চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, টক দই এক চামচ আর এক চামচ সাদা তেল দিয়ে এটাকে ম্যারিনেট করতে দেবো এক ঘন্টা। একটু ভালো করে মেখে নিতে হবে। ম্যারিনেট করার সময়তে চিকেনটা একটু ভালো করেই মশলাটা লাগিয়ে নিতে হবে। এবার আমি এরম সাইজের তিনটে টমেটো পেস্ট করে নিচ্ছি। এবার গোটা গরম মশলায় লঙ্কা, জিরে, ধনে, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, ধনে গোটা, জিরে গোটা এগুলো দিয়ে তেজপাতা দিয়ে একটা ফোড়ন দেবো। ফোড়নটা দিয়ে দিচ্ছি। ছোটো এলাচও আছে, বড় এলাচ। এবার তিনটে পেঁয়াজ সরু সরু করে কেটে এটাকে একটু ভেজে নেব। একটু লাল করে ভাজার পরেতে আরও তিনটে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলুম। পেঁয়াজ পেস্টটা দেওয়ার পর এটাকে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর এক চামচ গুঁড়ো লঙ্কা এই তেলটার মধ্যে দিয়ে দেবো। এইটা একটু কালারটা ভালো আসবে। এবার তিন চামচ আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়ে একটাকে ভালো করে কষে নিতে হবে। কষতে আমার পুরো টাইম লেগে গেছে, এটা সাত মিনিট স্লো আঁচেতে। যত ভালো করে কষবেন তত গ্রেভিটা টেস্টি ভালো হবে। অল্প একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর জিরে গুঁড়ো আধা চামচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আধা চামচ আর তিনটে টমেটো পেস্টটা দিয়ে দিল। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষে নিতে হবে আরও ছ সাত মিনিট। এইটা হচ্ছে মৌরি গুঁড়ো আধা চামচ, গরম মশলা আধা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ম্যারিনেট চিকেনটাকে দিয়ে কষে নেব। চিকেনটা দিয়ে ভালো করে কষতে হবে।
চিকেনটা কষে আট মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। দেখুন তেলটাও ভালোভাবে উপর দিকে হয়ে গেছে, মানে কষাটাও ভালোভাবে হয়ে গেছে। এবার ধনে পাতা কুচো দিয়ে ভালো করে মিক্স করে নেব। সামান্য একটু জল দিয়ে এক কাপের মতন দিয়ে এটাকে আমি আরও চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটা দিয়েছি আমি গরমই, তারপরেতে ফুটে যাওয়ার পর এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন এর টেস্টটা অনেক বেশি ভালো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।